নয় কোটি বিশ লক্ষ রুপিতে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজুর রহমানকে নিয়েছে। এরপর থেকে একটা আলোচনা চলছিল, তা হচ্ছে মুস্তাফিজুর রহমান কি পুরো সিজনের জন্য, পুরো আইপিএল এর জন্য এনওসি পাবেন কিনা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এনওসি দেবে কিনা। কারণ একটা শঙ্কা সবসময় আমাদের মাঝে কাজ করে। এর আগে আমরা দেখেছিলাম যে চেন্নাই সুপার কিংস থেকে মুস্তাফিজকে ডেকে পাঠানো হয়েছিল জিম্বাবুয়ে সিরিজ খেলার জন্য, এবং যে সময়টাতে আইপিএল ওই সময়টায় নিউজিল্যান্ডের সঙ্গে বাংলাদেশের হোম সিরিজ আছে এবং নিউজিল্যান্ড অবশ্যই বড় দল, সেই সিরিজটাতে বাংলাদেশ টিম তাকে পেতে চাইবে, সেটাই খুব স্বাভাবিক। কিন্তু এখানে বেশ কয়েকটা ফ্যাক্টর আছে। প্রথম ফ্যাক্টরটা হচ্ছে নিউজিল্যান্ডের সঙ্গে এই সিরিজটা কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর একটা সিরিজ মুস্তাফিজুর রহমান বিশ্রাম পেতেই পারেন বাংলাদেশ টিম থেকে, একটা সিরিজ মুস্তাফিজুর রহমানকে ছাড়াই খেলতে পারে বাংলাদেশ, কারণ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর ওই সময়টাতে এটা হতেই পারে। দ্বিতীয়ত একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে নিউজিল্যান্ড এর আগে যখন বাংলাদেশে টি টোয়েন্টি সিরিজ খেলতে এসেছিল তারা কিন্তু পূর্ণ শক্তির দল নিয়ে আসে নাই। এটা যেমন একটা বিষয়, ঠিক তেমনিভাবে আরেকটা বিষয় হচ্ছে আইপিএল এ বাংলাদেশের মোস্তাফিজ যেমন সুযোগ পেয়েছেন, নিউজিল্যান্ডের অনেক ক্রিকেটারও কিন্তু আইপিএল এ আছেন। এবং আমরা অতীত ইতিহাস পর্যালোচনা করে যে বিষয়টা খেয়াল করেছি সেটা হচ্ছে নিউজিল্যান্ডের ক্রিকেটাররা কিন্তু আইপিএলটাকে প্রাধান্য দেন। ওই সময়টায় যদি কোনো দ্বিপাক্ষিক সিরিজ থাকে সে সময় একটা সেকেন্ড টায়ারের টিম সেটা যে কোনো দেশে খেলে কিংবা তাদের হোম সিরিজ থাকলে সেখানে খেলে। অ্যাপার্ট ফ্রম টেস্ট সিরিজ হলে সেটা একটা ডিফারেন্ট কেস, কিন্তু টি টোয়েন্টি সিরিজ বা সাদা বলের সিরিজ হলে তারা মোটামুটি সেকেন্ড টায়ারের একটা দল পাঠিয়ে দেয়। সো এটা ধরে নেওয়া যায় যে বাংলাদেশের বিপক্ষে যে দলটা নিউজিল্যান্ডের খেলতে আসবে সেই দলটা পূর্ণ শক্তির নিউজিল্যান্ড দল থাকবে না, সেটা সেকেন্ড টায়ারের নিউজিল্যান্ড দল থাকবে, যেটা অতীতেও এর আগে আমরা দেখেছি। ইভেন আইপিএল এর সময় ডেভন কনওয়ে, রাচিন রবীন্দ্ররা তারা কিন্তু আইপিএলটাই খেলেন। ওই সময়টা দেখা যায় নিউজিল্যান্ডের প্লেয়াররা মানে একটা মোটামুটি সেকেন্ড টায়ারের টিম করে তারপর সেটা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলানো হয়। সো আলটিমেটলি বিষয়টা কিন্তু এরকম না যে নিউজিল্যান্ডের পূর্ণ শক্তির দল আসতে যাচ্ছে। যদি ব্যাপারটা এরকম হয়, আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মুস্তাফিজুর রহমানকে পূর্ণ সিজনের জন্যই এনওসিটা দেওয়া উচিত। কারণ একে তো ঠিক আছে এটা একটা টাকার বিষয়, নয় কোটি বিশ লক্ষ রুপি। আর দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে আইপিএল অনেক হাই ইন্টেন্সিটির ক্রিকেটটা হয়, মুস্তাফিজুর রহমানের সেলফ আপগ্রেডেশন সেটার জন্য একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আর দ্বিতীয়ত একটা বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রচুর ভক্ত সমর্থক আছেন যারা হয়তো বা দুই দিকের ক্রিকেটেই মানে দেশ একটা ক্রিকেটময় থাকবে। মানে নর্মালি আমরা যে বিষয়টা দেখি যে যখন ক্রিকেট নাই, ক্রিকেট পলিটিক্স নিয়ে নানা ধরনের আলোচনা থাকে, বা ক্রিকেট থাকলে দিনের একটা অংশ ক্রিকেট নিয়ে আলোচনা, বাকি অংশ ক্রিকেট পলিটিক্স নিয়ে আলোচনা। অন্তত ওই একটা মাসে পুরো বাংলাদেশের সবাই ক্রিকেট, মাঠের ক্রিকেটটা নিয়ে আলোচনা করবে। সো ক্রিকেটে বাণিজ্যিকীকরণ, বিপণন, ক্রিকেটের ব্র্যান্ড ইমেজ, সেটাও কিন্তু একটা অনেক বড় বিষয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোঝা উচিত মোস্তাফিজ যদি ফুল সিজনের জন্য আইপিএল খেলতে যান এবং ফুল সিজনের জন্য আইপিএল এর সবগুলো ম্যাচ খেলেন, সেটা কিন্তু বাংলাদেশের ক্রিকেটের ব্র্যান্ড ইমেজটাকেই অনেক বেশি মাত্রায় উন্নীত করবে। সেটা যেমন দেশের মাটিতে উন্নীত করবে, ঠিক তেমনিভাবে বাংলাদেশের কোনো একজন প্লেয়ার আইপিএল খেলছেন রেগুলারলি, তার একটা ভ্যালু আছে, তার একটা কদর আছে, সেটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট বিষয় ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের রেপুটেশনের জায়গাতে। এবং আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে কলকাতা নাইট রাইডার্সের বাহাতি পেসারের জায়গাটা নাই, সো মোস্তাফিজুর রহমান অলমোস্ট প্রত্যেকটা ম্যাচই খেলবেন, কারণ স্কোয়াডে বা লাইন আপে যখন এত ডানহাতি পেসার রয়েছে, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে বাহাতি পেসারের যখন একটা অপশন আছে, সেই জায়গাটা কলকাতা ম্যাক্সিমাম প্রায়োরিটি দেওয়ারই চেষ্টা করবে। কারণ আইপিএলে আমরা সবসময় দেখি যে দলগুলো কিন্তু একটা কম্বিনেশন করে খেলায়। আসলে ডানহাতি পেস বোলার দুটা থাকলে একটা বাহাতি পেস বোলার থাকেই, বা ডানহাতি পেস বোলার একটা থাকলে একটা বাহাতি পেস বোলার থাকে, মানে দুই পেসার খেলালে একটা বাহাতি পেস বোলার থাকবেই, তিন পেসার খেলালেও একটা বাহাতি পেস বোলার থাকবেই। সো এই জায়গাটা থেকে চিন্তা করলে মোস্তাফিজুর রহমান ম্যাচ পাবেন সেটা ধরে নেওয়াই যায়। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত পুরো সিজনের জন্য মোস্তাফিজকে এনওসিটা দেওয়া। কারণটা হচ্ছে প্রথমত যে বিষয়টা আমি বললাম যে একদম প্রথম বিষয়টা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর ওই সিরিজটা আসলে যে খুব বেশি ভ্যালুয়েবল সিরিজ বিষয়টা সেরকম না। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে নিউজিল্যান্ডও সম্ভাবনা আছে, নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা যে নিউজিল্যান্ডও ডেভন কনওয়ে, রাচিন রবীন্দ্র বা ফুল লাইন আপে ট্রেন্ট বোল্টের লাইন আপের যে নিউজিল্যান্ড টিম তারাও হয়তো বা আসবে না। কারণ নিউজিল্যান্ডের ক্রিকেটাররা অলওয়েজ আইপিএলটাকে আইপিএল এর সময় আইপিএলটাকে তারা প্রাধান্য বেশি দেয় এবং ওই সময় একটা সেকেন্ড ফেজের টিমকে পাঠায়। সো তারা যদি একটা সেকেন্ড ফেজের টিমকে পাঠায়, সেখানে মোস্তাফিজুর রহমানের খেলাটা আসলে যে খুব বেশি জরুরি আমার কাছে বিষয়টা ব্যক্তিগতভাবে মনে হয় না। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।